আমরা গতকাল রাতেই ঘোষণা করেছি সামরিক শাসন কিংবা ফ্যাসিবাদকে সার্ভ করে এই ধরনের কোনো শাসন আন্দোলনরত ছাত্র জনতা মেনে নেবে না। আপনারা মার্চ টু ঢাকায় অংশগ্রহণ করতে যারা ঢাকায় এসেছেন এবং ঢাকায় যারা আন্দোলনকারী বিভিন্ন জায়গায় আছেন, আপনাদের প্রতি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে আমি আসিফ মাহমুদ, সমন্বয়ক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, নির্দেশনা দিচ্ছি, আপনারা সবাই শাহবাগে আসুন, শাহবাগে জড়ো হন। আমরা শঙ্কা করছি যে বাংলাদেশে গণতান্ত্রিক ব্যবস্থার উৎখাত করে মার্শাল ল জারি হতে পারে, অর্থাৎ সামরিক শাসন জারি হতে পারে। আমরা গতকাল রাতেই ঘোষণা করেছি সামরিক শাসন কিংবা ফ্যাসিবাদকে সার্ভ করে এই ধরনের কোনো শাসন আন্দোলনরত ছাত্র জনতা মেনে নেবে না। আমরা এ বিষয়ে আমাদের ছাত্র জনতার যে ঘোষণা সেটি শাহবাগ থেকে দেব। আপনারা সবাই শাহবাগে আসুন, যে যেখানে আছে ঢাকার মিছিল নিয়ে শাহবাগে আসুন। ইতিমধ্যেই সব জায়গা থেকে খুনি বাহিনী তাদের অবস্থান সরিয়ে নিতে শুরু করেছে, কিন্তু আমরা এদেশে এদেশে জনতার সরকার চাই, কোনো সামরিক শাসন আমরা এদেশে চাই না।